আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে একটা মানে অন্যরকম ভিডিও নিয়ে আসলাম। সকাল সাতটার সময় গাড়ি বিক্রি করলাম, ওনারা আসছে সেই ভুয়াপুর থেকে আরও অনেক ভিতরে। তো যাই হোক, ওনাদের কাছে পরিচয় নেই। ফার্স্টে আমার দোকানের নাম এবং লোকেশনটা বলে দিই, গ্রাম বাংলা মোটরস, শামসুল্লাহ কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আপনারা এখানে আসলে সকল ধরনের সকল ব্র্যান্ডের মোটরসাইকেল পেয়ে যাবেন। তো ফার্স্টে আমি গাড়ি দেখে দিই ডিসকভার হান্ড্রেড টেন, একদমই চমৎকার ফ্রেশ কন্ডিশন এবং টাঙ্গাইলের নাম্বার করা, একদম নতুনের মতো গাড়ি, অরিজিনাল জেনুইন, সাত হাজার কিলোমিটার চলছে, একটা স্পটও নাই। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো আপনার নাম
ভাই আব্দুল গফফার শামীম।
আর আপনি কোথা থেকে আসছেন?
আমি আছি গোপালপুর থানার হেমনগর ইউনিয়ন।
তো গাড়িটা খবর পাইলেন কিভাবে আমার কাছে আছে?
খবর পাইলাম ভাই ফেসবুকের মাধ্যমে, আপনাদের একটা স্ট্যাটাস দেখলাম, সেখান থেকে দেখেই ফোনে যোগাযোগ করছি।
ও, গাড়িটা মূলত নিল কে?
গাড়িটা নিলাম মূলত আমি ইনশাল্লাহ।
আপনি নিছেন না? তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
তো আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মারুফ।
আর আপনি কি ওইখান থেকে আসছেন?
জি একসাথে আসছি।
ও, তো উনি আপনার কি হয়?
আমার চাচাতো ভাই।
চাস্তো ভাই। তো গাড়ি তো পছন্দ হয়েছে আপনাদের?
জি আলহামদুলিল্লাহ।
তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
তো আপনার নাম
আলহামদুলিল্লাহ। মোহাম্মদ মবিনুর রহমান,
আর আপনার বাসা?
মুক্তাগাছা।
মুক্তাগাছা আপনার বাসা? ও, তো হইলো গাড়ি যে নিল উনি আপনার কি হয়?
কি এখন মাদ্রাসায় আর কি।
ও, আপনি আছেন, আচ্ছা। তো গাড়ি তো পছন্দ হয়েছে আপনাদের?
জি আলহামদুলিল্লাহ।
আর গাড়ি আমরা কত টাকা বিক্রি করলাম?
ইনশাল্লাহ জানানোর প্রয়োজন।
এটা হাইট থাক ইনশাল্লাহ।
আচ্ছা, তো দামটা ওনারা বলতে চাচ্ছে না। আচ্ছা যাই হোক, তো এরকম ফ্রেশ কন্ডিশন গাড়ি আরও আছে, যাদের লাগবে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ঠিক আছে, দেখে শুনে যাবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।